অনেক বাইক কিন্তু মাশাআল্লাহ সেল হয়ে যেতেছে। যেহেতু ঈদ অফার চলবে ইনশাআল্লাহ, ঈদ কালেকশন শোরুমে মাশাআল্লাহ অনেক কালেকশন, আর অনেক কালেকশন আসবে। সম্রাট বাইক গ্যালারিতে কিন্তু ভাই ঈদ কালেকশন চলতেছে, এগুলো ঈদ কালেকশন, প্রতিটা বাইক অফারে দেওয়া আছে। এই যে এই বাইকটা অফারে, এই যে এই বাইকটা অফারে, এটা অফারে, এটা অফারে, সবগুলো বাইক ইনশাআল্লাহ আজকে একদম অফার প্রাইসে দেওয়া আছে। আজকে ইনশাআল্লাহ প্রতিটা বাইকের দাম বলে দিব। চলেন এদিকে আসেন, এদিকে আসেন ভাই। আমাদের এখানে কিন্তু ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে ফ্রি বাইক এবং ফ্রি মোবাইলের ড্র। এক নজরে প্রতিটা বাইকের দাম বলে দিই, যে যেখান থেকে লাইভে জয়েন আছেন আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই আপনার মূল্যবান কমেন্টটা আমাদেরকে জানিয়ে দিবেন। এখানে আছে মাইলেজের রাজা টিভিএস মেট্রো শুধু চল্লিশ হাজার টাকায়।
শুধু চল্লিশে,
জি, মেট্রো প্লাস দেখেন ভাই, বাইক দেখেন, আমার দিকে দেখেন, বাইক দেখাতে হবে আপনার, বাইক দেখাতে হবে, বাইক দেখাতে হবে, কে কি কমেন্ট করে ওইটা আমাকে জানাতে হবে। এটা একদম অফার প্রাইসে দেওয়া শুধু পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন বাদ বান্নতে নেন, বান্ন বাদ পঞ্চাশ করে দিলাম, যান সেল হবে ইনশাল্লাহ।
শুধু পঞ্চান্ন, মাত্র পঞ্চাশে,
এই ঈদে আপনার স্বপ্ন পূরণের সম্রাট বাইক গ্যালারির হাট শুধু পঞ্চাশ হাজারে। স্ট্রাইকার নেন শুধু আটষট্টি হাজার টাকা স্ট্রাইকার, স্ট্রাইকার আজকে এটা শুধু পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি আটষট্টি, জি পঁয়ষট্টি আটষট্টি।
শুধু পঁয়ষট্টিতে, আটষট্টি,
এইখানে দেখেন ভাই আজকে কিন্তু এটা একদম অফার প্রাইসে দেওয়া আছে আটান্ন হাজার টাকায়। গ্লামার নেন শুধু ষাট হাজার টাকায় গ্লামার, শুধু ষাট হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন, বাইকটাতে বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, শুধু ষাট হাজারে নেন।
শুধু ষাট হাজার টাকা,
কত? শুধু ষাট।
শুধু ষাট,
প্রতিটা বাইক ভাই অফার, প্রতিটা বাইক আজকে অফার। এই যে গ্লামার নেন আজকে, এটা এটা আজকে একদম অফারে শুধু পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকায়।
শুধু পঁয়ষট্টিতে,
এখানে অরিজিনালি অ্যাপাচি আরটিআর আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা,
জি, কে কি বলতেছে আমাকে ভাই জানাতে হবে, কে কি কমেন্ট করতেছে, ব্যাড কমেন্ট হোক ভালো কমেন্ট হোক সব জানাবেন ইনশাআল্লাহ, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে,
এখানে অ্যাপাচি আরটিআর নিত্য নতুন কালেকশন ভাই, এটা এখনো প্রাইস দেওয়া হয় নাই, ইনশাআল্লাহ প্রাইস দেওয়া হবে। এইখানে দেখেন আরটিআর শুধু আটষট্টি হাজার টাকায়।
শুধু আটষট্টি হাজার টাকা,
জি, এখানে বাজাজের পালসার, এখানে পঞ্চান্ন হাজার টাকায় পালসার, পালসার এটা শুধু পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা পালসার, পঞ্চাশ হাজার টাকা,
এইখানে পালসার দেখেন আজকে এটা কিন্তু অফার প্রাইসে দেওয়া আছে, সরি এটার এখনো প্রাইস দেওয়া হয় নাই। এখানে পঁয়ষট্টি হাজার টাকায় পালসার।
পঁয়ষট্টি হাজার টাকা পালসার,
জি, পালসার এটাও শুধু পঁয়ষট্টি হাজারে।
পঁয়ষট্টি হাজার,
এখানে এটা শুধু পঞ্চান্ন হাজার করে দিচ্ছি। জি, এইখানে দেখেন ভাই পালসার, এটাও কিন্তু একদম অফার প্রাইসে দেওয়া আছে শুধু ষাট হাজার টাকায়।
পঞ্চান্ন হাজারে, শুধু ষাট হাজার টাকা,
জি, এখানে ডাবল ডিস্কের পালসার নেন আজকে একদম অফার প্রাইসে দেওয়া এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজারে,
জি, এইদিকে আছে বাজাজের ডিসকভার বাইক, এইগুলো কিন্তু অফারে দেওয়া আছে শুধু বান্ন হাজার টাকা ডিসকভার। জি, এখানে আরো একটা ডিসকভার দেখেন, এটাও কিন্তু একদম অফার প্রাইসে শুধু আটচল্লিশ হাজার।
শুধু আটচল্লিশ হাজার টাকা,
জি, আজকে এটাও আটচল্লিশ, এটাও আটচল্লিশ।
আটচল্লিশ।
বাইক দেখেন ভাই কি দেখাইতেছেন, যেটার দাম বলে ওইটা দেখান। ভিউয়ার্সরা কি কমেন্ট করে, কে কে জয়েন আছে, মাশাআল্লাহ অনেকে জয়েন হয়ে গেছে গিয়া। এস কে Ataullah, thank you so much ভাই, thank you so much, thank you so much ভাই। লাইভটা শেয়ার করে দিবেন। শুধু আটচল্লিশ হাজার টাকায় ডিসকভার। এখানে দেখেন ডিসকভার আজকে এটাও আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার,
জি, এখানে ডিসকভার শুধু ষাট হাজার টাকায়।
শুধু ষাট হাজার টাকা,
জি, শুধু ষাট। এখানে আছে নাইট রাইডার একদম অফার প্রাইসে দেওয়া, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা,
জি, এইদিকে আছে নাম্বার করা বেনেলি আর কে এস, প্রতিটা বাইক ভাই অফারে কিন্তু এখানে শুধু বিয়াল্লিশ হাজার টাকায়।
শুধু বিয়াল্লিশে,
এখানে আর কে এস শুধু আটত্রিশ হাজার টাকায়। ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান আটষট্টি হাজার টাকায়, সুপার ডুপার কন্ডিশন।
আটষট্টি হাজার টাকা,
জি, সুপার ডুপার কন্ডিশন। আজকে এটা শুধু সত্তর হাজার।
সত্তর হাজারে,
ইয়ামাহা এফজেড ভার্সন ওয়ান এটা শুধু পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা ভাই,
জি, এখানে ভার্সন ওয়ান দেখেন আটষট্টি হাজার টাকায়। জি, এইদিকে আছে সিবিজেড এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিম বিয়াল্লিশ হাজার টাকায়।
আটষট্টি হাজার টাকা, বিয়াল্লিশ হাজার,
এখানে সিবিজেড এক্সট্রিম শুধু পঞ্চাশ হাজার টাকায়। জি, আজকে এটাও কিন্তু অফার শুধু পঁয়তাল্লিশ হাজার। আজকে এটা শুধু পঁয়তাল্লিশ হাজার।
শুধু পঁয়তাল্লিশে, শুধু পঁয়তাল্লিশ।
জি ভাই, দেখেন তো পঁয়তাল্লিশ হাজার বাইকটা নাম্বার করা কিনা। ভাই কথায় কাজে ইনশাল্লাহ এক রাখার চেষ্টা করি, আর কথায় কাজে সবসময় এক থাকার নামই কিন্তু সম্রাট বাইক গ্যালারি। এই যে পঁয়তাল্লিশ হাজার বলছি, এটা নাম্বার করা ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো হব পঞ্চাশ সিরিয়ালের বাইক। এই যে ডিজিটাল নাম্বারের বাইক, এই যে এটাও কিন্তু ডিজিটাল নাম্বার।
বাকি কুক হাউস এটা কোন জেলায়?
এটা হচ্ছে ভাইয়া নরসিংদী জেলার, নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। এখানে দেখেন বাজাজের প্লাটিনা বাইক, এটা কিন্তু আজকে একদম অফার প্রাইসে দেওয়া আছে। এটা আজকে ধামাকা অফার শুধু চল্লিশ হাজার টাকায়।
শুধু চল্লিশ হাজারে,
জি, এখানে আরো একটা প্লাটিনা, এটা শুধু তেতাল্লিশ হাজার টাকায়। এখানে আরো একটা প্লাটিনা, এটাও কিন্তু অফারে দেওয়া আছে চল্লিশ হাজার টাকায়।
শুধু চল্লিশ হাজার,
এখানে বাজাজের সিটি হান্ড্রেড চল্লিশ হাজার টাকায়। এখানে ম্যাকজেট দেখেন ভাই, ডাবল ডিস্কের ম্যাকজেট শুধু পঞ্চাশ।
শুধু পঞ্চাশে,
জি, ডাবল ডিস্ক কিন্তু এটা শুধু পঞ্চাশ হাজার। এদিকে আছে পালসার এস, একদম অফার প্রাইসে দাও পালসার এস শুধু সত্তর হাজার টাকায়।
শুধু সত্তর হাজার টাকায়,
জি, শুধু সত্তর হাজার টাকায়। এইখানে পালসার, এটাও কিন্তু একদম অফার প্রাইসে দাও পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকায়,
জি, লিফান কেপিআর সত্তর হাজার টাকায় লিফান কেপিআর। এইখানে ইয়ামাহা ফেজার পঁচাত্তর হাজারে।
পঁচাত্তর হাজার টাকা,
জি, এইখানে দেখেন ভাই ইয়ামাহা ফেজার আজকে এটাও পঁচাত্তর হাজার।
শুধু পঁচাত্তরে,
জি, এইখানে সুপার ডুপার কন্ডিশনের ইয়ামাহা ফেজার এটাও পঁচাত্তর হাজার। এখানে ফেজার নাম্বার করা ফেজার ভাই এগুলো শুধু আশি হাজার, আশি হাজার।
শুধু আশি,
সুজুকি জিক্সার এক নেন এক লক্ষ দশ হাজারে।
এক লক্ষ দশ হাজারে,
এখানে আর ওয়ান ফাইভ ভার্সন টু শুধু এক লক্ষ দশ, এক লক্ষ দশে আর ওয়ান ফাইভ ভার্সন টু।
এক লক্ষ দশ।
এটা কিন্তু ভাই নাম্বার করা ভাই।
সুমন ভাই সবগুলোর কি কাগজ আছে?
হ্যাঁ
সুমন ভাই সবগুলোর কি কাগজ আছে?
জি ভাইয়া, সবগুলা বাইকের কাগজ আছে, পেপারসের গ্যারান্টি ভাই আমাদের এখানে ইনশাল্লাহ একশো পার্সেন্ট। এইদিকে আসেন, এখানে আছে এক্স কানেক্ট ফোর বি, একদম অফার প্রাইসে দেওয়া শুধু এক লক্ষ বিশ।
শুধু এক লক্ষ বিশ,
হ্যাঁ ভাই, এটা কিন্তু এক লক্ষ পঁচিশ ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আসছে এক লক্ষ বিশ হাজার।
এখানে আছে ফোর বি, এটা কিন্তু ধামাকা অফার দেওয়া শুধু এক লক্ষ পাঁচ হাজার, শুধু এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার,
জি, এখানে আছে ফোর বি এক লক্ষ পাঁচ হাজার, এটাও কিন্তু আজকে এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ,
টিভিএস রাইডার নেন ভাই, শুধু আটানব্বই হাজার টাকা টিভিএস রাইডার, আটানব্বই, আটানব্বই, হ্যাঁ একদম অফারে।
আটান্ন হাজার, আটানব্বই,
এখানে সুজুকি জিক্সার মনোটন, দুই দুইটা মনোটন, এই দুইটা কিন্তু একদম অফার প্রাইসে দেওয়া এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ করে।
এক লক্ষ বিশ,
এইখানে রানারের বোল্ট আশি হাজার টাকায়, আশি হাজার টাকা রানার বোল্ট।
আশি হাজার টাকা,
এইখানে আছে এপ্রিলিয়া আটষট্টি হাজারে, এপ্রিলিয়া যে আটষট্টি হাজার টাকায়।
আটষট্টি হাজারে।
এখানে আছে ভার্সন টু পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় ভার্সন টু।
বাকি কুক হাউস, এই গাড়ির কাগজপত্র আছে, মোবাইল নাম্বার দেন।
জি ভাই, প্রতিটা বাইকের ব্যবহার দেওয়া আছে আমাদের ডিসক্রিপশন বক্সে, আমাদের প্রতিটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যেসব নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে নাম্বার, এই নাম্বারগুলো দেখেন ভাই, এক নজরে সবাই নাম্বারগুলো স্ক্রিনশট দিয়ে নেন, তাছাড়া নাম্বারগুলো তুলে নেন ভাই। এই নাম্বারগুলোতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যেহেতু ভাইয়া আমাদের এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, যেহেতু আমাদের শোরুমটা মিটার আন্ডারগ্রাউন্ডে, তার জন্য একদমই নেটওয়ার্ক পাওয়া যায় না। আপনারা কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাই, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অনেক সময় কাস্টমার থাকাকালীন সময় ভাই আমাদের ফোন ধরা যায় না, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় অনেক কাস্টমার থাকে, তার জন্য আমাদের ফোন ধরতে পারি না। এই যে দেখেন এখনো কাস্টমার আছে কিন্তু। ভাইরা কোথা থেকে আসছেন ভাই আপনারা? আসসালামু আলাইকুম, কই থেকে আসছেন ভাই? গাজীপুর থেকে। নাকি ভাই বানোয়াট? আপনাকে আমি রাস্তা থেকে দূরে নিয়ে আসছি, দূরে নিয়ে ভিডিও করতেছি। গাজীপুর কোথা থেকে আসছেন ভাই? বড় বাড়ি থেকে। ভাইয়া আপনি? আপনিও গাজীপুর থেকে আসছেন ভাইয়ার সাথে। আচ্ছা গাড়ি দেখেন ভাই। ভাই আমাদের এখানে কোনো নয় ছয় বা কাঠ ছুটির কোনো অপশন নাই সম্রাট বাইক গ্যালারিতে। আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ রাখেন। এখানে দেখেন আজকে কিন্তু এই বাইকটা একদম অফার প্রাইসে দেওয়া শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়।
শুধু পঁয়ত্রিশে,
জি, আজকে টায়ার পেয়ে যাবেন শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। আজকে এটা শুধু আড়াইশ হাজার টাকায়।
আড়াইশ হাজার টাকায়,
জি, এখানে বুলেট এটা নতুন আসছে, এটা এখনো প্রাইস দেওয়া হয় নাই। আহ ওইদিকে আরো কিছু বাইক আছে, মাইলেজের রাজা বাইকগুলো ইনশাআল্লাহ ওই বাইকগুলো দেখিয়ে দিব। যে যেখান থেকে ভাই আমাদের লাইভে জয়েন আছেন ভাই, আমাদের কিন্তু ফ্রি মোবাইলের ড্র শুরু হয়ে গেছে, ফ্রি মোবাইলের ড্র। আপনারা সকলে আমাদের এই লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ প্রত্যেকের নাম নেওয়া হবে। ফ্রি মোবাইলের ড্র থাকবে, ফ্রি বাইকের ড্র তো আছেই। এইদিকে আসছে এক্সেল শুধু আঠারো হাজার টাকায়, মাইলেজের রাজা টিভিএস এক্সেল আঠারো হাজারে, আঠারো হাজার।
শুধু আঠারো হাজার টাকা এক্সেল,
এইদিকে দেখেন আজকে কিন্তু এটা একদম অফার প্রাইসে দেওয়া শুধু বাইশ হাজার।
শুধু বাইশ হাজারে,
জি, এটা আজকে নেন ভাই শুধু পঁয়ত্রিশ হাজার, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়।
শুধু পঁয়ত্রিশে,
এখানে পেয়ে যাবেন মাহিন্দ্রা সেন্ট্রো পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা।
এখানে পাহাড়ি এক্সেল পঞ্চান্ন হাজার। এদিকে আসেন ভাই, এদিক সামনে ভাই বাইক দেখান কি আমার দেখাইতে হবে না, শুধু পঞ্চান্ন হাজার।
ওমর ভাই, আমি ভাই আমি আপনাদের কাছ থেকে একটা বাইক কিনছিলাম, ওই বাইকটা এক্সচেঞ্জ করতে যাচ্ছে, এটা কি
হ্যাঁ ভাই অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন, আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসেন, সরাসরি শোরুমে চলে আসেন, ইনশাল্লাহ আমাদের এখানে এক্সচেঞ্জ করার অপশন আছে। এখানে দেখেন এক্সেল শুধু আটান্ন হাজার টাকা, জি শুধু আটান্ন হাজার টাকা আজকে এক্সেল দিয়ে দিলাম।
শুধু আটান্ন হাজারে?
এইদিকে দেখেন আজকে এটা কিন্তু অফারে দেওয়া ডাবল সাইলেন্সার করা বাইক শুধু পঁয়ত্রিশ হাজার, জি পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল সাইলেন্সার করা কিন্তু ভাই এটা।
শুধু পঁয়ত্রিশে,
এখানে দেখেন এই বাইকটা লাটিনা বাইকটা, এটা কিন্তু রয়্যাল এনফিল্ডের মতন হুবহু দেখতে, অনেকে এটাকে রয়্যাল এনফিল্ড ভাবে, কিন্তু ভাই এটা রয়্যাল এনফিল্ড না, এটা হচ্ছে ইউএম একটা বাইক। আসবেন চালাবেন, ভালো লাগলে তারপর নেবেন। এটা কিন্তু একদম ধামাকা অফার আপনার এই ঈদে যারা ভাব মারতে চাইতেছেন এই বাইকটা কিন্তু আমি বলবো একটা ইউনিক বাইক। আপনি আসবেন বাইকের সামনে থেকে দেখবেন মাশাআল্লাহ একদম ফ্রেশ। এই বাইকটা দেখেন ভাই কি অবস্থা আছে, মাশাআল্লাহ একদম ফ্রেশ আছে, শুধু পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চান্ন হাজার,
শুধু পঞ্চান্ন হাজারে। ওমর ভাই ধন্যবাদ আপনাকে ভাই, ভাই খুব ভালো মানুষ আপনারা।
শুধু পঞ্চান্ন হাজার। Thank you so much ভাই। আপনারা সবাই আমাদের লোকেশনে চলে আসবেন, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর ভাই আর একটা কথা, আমাদের এখানে কিন্তু ফ্রি মোবাইলের ড্র শুরু হয়ে গেছে, আপনারা দেখছেন অনেকগুলো মোবাইল ফোন। ইনশাল্লাহ আমাদের ফ্রি বাইকের এবং ফ্রি মোবাইলের ড্র হবে। আমি চাই যারা আমাদের নিয়মিত ভিডিও শেয়ার করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তারাই যেন ইনশাল্লাহ পান। আজকের এই লাইভটা সকলে শেয়ার করে দেন, বিভিন্ন গ্রুপে বিভিন্ন গ্রুপে শেয়ার করে দেবেন আজকে আমাদের লাইভটা। ইনশাল্লাহ প্রত্যেকের নাম আমরা ইনশাল্লাহ লিখে নিব। আর আমাদের ফ্রি বাইকের যেহেতু ড্র আছে, কেউই ড্র মিস করবেন না। আমি চাচ্ছি ফ্রি মোবাইলের ড্র যেন কেউ মিস না করেন। সবাই সবাই শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর। আজকের মতন এই পর্যন্তই। রাত্রেবেলা ইনশাল্লাহ লাইভে আসবো নিত্য নতুন বাইকের ধামাকা নিয়ে লাইভে থাকবে সম্রাট ভাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অফ করুন
এই যে এখানে আছেন ভাই, ধন্যবাদ আপনাকে ভাইয়া, খুব ভালো লাগলো। Thank you so much Omar Khan ভাইয়া। সকলে ভালো থাকবেন ভাই। এখন লাইভে লাইভ থেকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ রাত্রেবেলা আবারও লাইভে আসবো। আল্লাহ হাফিজ। পোস্টের চিহ্ন দিয়ে ওকে দিবা।
ভাই এটা।